দীর্ঘ টালবাহানার পর বাংলাদেশের ইলিশ এলো হাওড়ায়। শুক্রবার সকাল থেকে হাওড়ার পাইকারি বাজারে বিক্রি হচ্ছে বাংলাদেশের রূপলি শস্য। পাইকারি বিক্রেতারা জানিয়েছেন, মোট 10 মেট্রিক টন ইলিশ এসেছে হাওড়ায়। পুজোর আগে হাওড়ার বাজারে পদ্মার ইলিশ ঢোকায় খুশি মাছ ব্যবসায়ীরা। শুক্রবার সকাল থেকে হাওড়ার পাইকারি বাজারে ভিড় শুরু হয়ে গিয়েছে ইলিশ কেনার জন্য। কেজি প্রতি 1450 থেকে 1600 টাকার মধ্যে ঘোরাফেরা করছে ইলিশের দাম। তবে দাম অপরিবর্তিত হতে পারে, কারণ যোগানের ওপর নির্ভর করে। বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত রাজ্যে মোট 40 মেট্রিক টন ইলিশ এসেছে। বৃহস্পতিবার পেট্রাপোল সীমান্ত হয়ে এদেশে ঢুকেছে বাংলাদেশের ইলিশ।
মাছের ল্যান্ডিং কম আছে, এই কারণে মাছটা কম ঢুকছে আর দামটাও একটু হাই আছে। তো দেখা যাক কি হয়, সামনে আরো বেশি করে মাছ ঢুকবে আশা করি।
1 কেজি সাইজ বা
তবে আমাদের তো কোনো ফিক্স রেট নেই, আমরা তো অকশনে বিক্রি করছি মাছ। তো কোনোটা 1700, কোনোটা 1600 এরকম করে বিক্রি হচ্ছে, কমও আছে, 1500, 1400 আছে, কারণ মাছের সাইজ বিভিন্ন সাইজ আছে, 800 গ্রাম থেকে নিয়ে 1 কেজির উপর মাছ আছে।
পদ্মার ইলিশের যে মানুষের একটা আকাঙ্ক্ষা,
প্রথম দিন, আজকে প্রথম দিন আছে, <clears throat> মাছ কম আছে, তারপর প্রথম দিনে একটু দাম বেশি, কিন্তু আমি আশা করি যে সামনে উইকে মাছের দামটা কমবে, যেহেতু ল্যান্ডিংটাও আশা করি যে বেশি করে হওয়া উচিত। তো দেখা যাক, বাট আমরা খুশি এই কারণেই যে অন্তত আমরা মাছটা আনতে পেরেছি।
দুটো দুটো নাও না।
দুটো নাও, লজ্জা পেলে কি করে হবে? এই হবে, হ্যাঁ, ঠিক আছে, চলো।
আরে।
এই চল।
বাংলাদেশ, বাংলাদেশ।